হাই বন্ধুরা, welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো কদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, তার জন্য ক্ষমা প্রার্থী। তো রিপেয়ারিং কাজের চাপ খুব আছে, রিপেয়ারিং কাজ হচ্ছে এবং খুব তাড়াতাড়ি একটা ষোলো সেট নামাচ্ছি। ষোলো সেট রেডি হচ্ছে, কারণ কদিন আগে একটা ডেকের ভিডিও দিয়েছি, চিপ ডেকের, যেটা সম্রাট সাউন্ড লেখা ছিল, ওটা আমারই ডেক। তো যাই হোক, মেশিন রেডি হবে, অ্যাম্পলিফায়ার ক্যাবিনেট চলে এসেছে, বক্সে ক্যাবিনেট চলছে, টোটালটাই কাজ চলছে। তো যার জন্য আমি ভিডিও দিতে পারছি না। ওই যে একটা ট্রান্সফর্মার দেখতে পাচ্ছ, ওটা রেডি হয়েছে, এটা এইমাত্র এখন রেডি হলো, পুরোপুরি রেডি হয়নি এখনও, এর ওপর কটন টেপ জড়ানো হবে। তো লোড টেস্ট করা হচ্ছে। তো আজকে রিভিল করিয়ে দিলাম যে সেট করছি। তো খুব তাড়াতাড়ি নামাবো সেট। ষোলোর মাল চারটে হাজারে সেটিং, সরি বারোশো করে দেওয়া হবে, চারটে বারোশোতে সেটিং হবে। তো চলো তোমাদেরকে শোনাই, দেখাচ্ছি, দাঁড়াও। লোডটা এই ঠেকে গেছে এখানে, দেখেছো, নিয়ে নিয়েছে। এখানে অ্যাম্পিয়ার মিটার লাগানো আছে, একশো কুড়ি ভোল্ট, একশো কুড়ি ভোল্ট এবং অ্যাম্পিয়ার যেটা নেবে সেটার সঙ্গে ইকুয়াল হবে, তাহলে কত ওয়াট বেরিয়ে যাবে দেখে নাও। এগারো পয়েন্ট নয় অ্যাম্পিয়ার লোড নিচ্ছে। আরও যদি কাছাকাছি দিই আরও হাই অ্যাম্পিয়ার নেবে। পাঁচশো ওয়াটের দিচ্ছি দেখো, আঠেরো অ্যাম্পিয়ার। তো যাই হোক, এখান পর্যন্ত টু ওমস আছে, টু ওমসে টু ওমস লোড দিয়ে তোমার বারো অ্যাম্পিয়ার মতো নিচ্ছে। আগুন ধরে গেছে যদিও বা। দেখতে পাচ্ছ ট্রান্সফর্মার, দেখো ট্রান্সফর্মার ডাইরেক্ট এসিতে দেওয়া আছে। তোমাদেরকে এসি লোডটাও দেখিয়ে দেবো। এগুলো পার্সোনাল আমার নিজের জন্য বানাচ্ছি। বারো অ্যাম্পিয়ার লোড নিচ্ছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই বারো অ্যাম্পিয়ার মানে কত লোড দাঁড়াচ্ছে। একশো কুড়ি ভোল্ট ট্রান্সফর্মার ইন্টু বারো অ্যাম্পিয়ার লোড নিচ্ছে, চোদ্দোশো চল্লিশ ওয়াট ট্রান্সফর্মারটা দাঁড়াচ্ছে টু ওহমসে। যাই হোক, রেজিস্ট্যান্সটা টু ওহমস আছে ওখান পর্যন্ত, টু পয়েন্ট থ্রি ওহমস এরকম সামথিং আছে। তো সেই পরিমাণ লোড দিয়ে চোদ্দোশো কুড়ি ওয়াট, সরি চোদ্দোশো চল্লিশ ওয়াট আউটপুট দিচ্ছে ট্রান্সফর্মারটা। আর তোমাদেরকে একটু এসির দিকটাও দেখিয়ে দিই। এটা হলো ডিসির দিক, আমি লাগে মানে সেকেন্ডারি দিক লাগিয়েছিলাম। এবার তোমাকে আমি তোমাদের এই দিকেও দেখিয়ে দিই। তো ক্ল্যাম্পমিটার দেখতে পাচ্ছ, এখান পর্যন্ত সিক্স অ্যাম্পিয়ার নিচ্ছে, সিক্স ইন্টু দুশো কুড়ি, ছ দুগুণে বারোশো, বারোশো কুড়ি কি বারোশো তিরিশ এরকম সামথিং ওয়াটে যা দাঁড়াচ্ছে। যত আমি রেজিস্ট্যান্স হাই করছি ওহমসের বেশি, eight ampere, eight point six, six ampere, আর দুগুণে ষোলোশো। এসির দিকেও তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, এই হচ্ছে ভিডিও। তো অনেক সবাই যারা আমাকে প্রকৃত ভালোবাসে তারা বলছে দাদা ভিডিও আসছে না। তো যাই হোক, এই হচ্ছে ভিডিও না আসার কারণ। এখানে অলরেডি কোর খোলা আছে, এখানে ববিন লাগানো আছে, এই দেখে নাও ববিন অলরেডি লাগানো আছে। তো কাজ চলছে, এখনও কাজ চলবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, খুব তাড়াতাড়ি ষোলোর মাল আসছে, দেখতে পাবে কেমন বাজবে। আর অবশ্যই সবাইকে আমি জানাবো, যারা আসতে পারবে আসবে, যেদিনকে সাউন্ড চেক করবো প্রথম, সবাই আসবে অবশ্যই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, এই ভিডিও। আর ডেক ফেকের ভিডিও আসবে, ডেক বানানো হচ্ছে, একটা অর্ডার আছে, পূর্ব বর্ধমান যাবে। তো এই হচ্ছে ব্যাপার। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।